ছিল কারুন। কি নাম বললাম? কারুন। কারুন। মুসা নবী কারুনের কাছে যেয়ে বলতো, এ কারুন, আল্লাহ তোমার বাদশাহিত্বে আরো সম্মান দেবে, মর্যাদা দেবে, জনগণকে নিয়ে আরো সুন্দরভাবে রাজত্ব চালাতে পারবে, তবে আমার আল্লাহর উপরে একটি ঈমান আনো। কারুন বলতো, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সব খোদার বড় খোদা, আমার ওপরে বড় আর কেউ নাই। কারণ তোমার আল্লাহর দেখা যায় না, আর আমি খোদা, সারা দেশের জনগণ আমার দেখতে পাই। মুসা নবী বলল, আল্লাহকে দেখা যায় না, কিন্তু তিনি একজন মালিক আছেন, অদৃশ্য মহাশক্তি, এটাকে না দেখে বিশ্বাস করতে হয়, তিনি একজন আছেন। কারণ বলল, অত শত বুঝি না, তোমার আল্লাহ আছেন আমি বিশ্বাস করতে পারি, তবে আমি যেটা চাইব সেটা আমারে দিতে হবে। মুসা নবী বলল, আল্লাহ বিশ্বাস করবেন, আর কি চাইলে দিতে হবে? বড় আমার সোনার খুব লোভ, কারণ সোনা মালে অল্প, টাকা অনেক বেশি হয়। সোনা মালে অল্প, টাকায় অনেক বেশি হয়, এই জন্য আমার একটু সোনার লোভ রয়েছে। তোমার আল্লাহ যদি আমার সোনা দিয়ে খুশি করে, দুশ্চিন্তা দূর করে, তাহলে তোমার আল্লাহর উপর ঈমান আনতে আমার আপত্তি নেই। মুসা নবী বলল, ঠিক আছে, আমি কালকের এসে বলবো। কারণ মুসা নবী কিছু করতে গেলে তো সেই পাহাড়ের কিনারায় যেতে হবে। পাহাড়ের কিনারায় খেজুর গাছের তলায় যে, হ্যালো, ওহে আমার আল্লাহ। আল্লাহ ডেকে বলছেন, খবর বলো। বলে, প্রতিদিন যায় আমার মারধর করে তাড়িয়ে দেয়, তোমার উপর ঈমান আনে না, আমার পয়গম্বর বলে বিশ্বাস করতে চায় না। কিন্তু শুনুন, আজকের গত দিনে কারুনের কাছে গিয়েছিলাম, কারুন একটু নিমরাজি হয়েছে, আমাকে পয়গম্বর বলে মানবে, আপনার উপর ঈমান আনবে, চিন্তা ভাবনা নিয়েছে, তবে একটু সোনার দাবি করেছে। সোনা, আল্লাহ ওকে যদি একটু সোনা দেয়া যায় তাহলে মনে হয় ও বেঈমানের খাতা থেকে নামটা কাটিয়ে ইমানদার হয়ে যাবে, আপনার বান্দা হিসাবে সাব্যস্ত হবে। আল্লাহ ডেকে বললেন, মুসা, কতটা সোনা লাগবে কারণে সেটাকে শুনিয়ে এসেছে। মুসা বলে, লা ইয়া রব্বি, কতটা সোনা পেলে খুশি হয় তা তো আমি শুনিয়ে আসিনি। আল্লাহ বলেন, তাহলে কতটা দেব? মুসা বললেন, আমি শুনে আসি কতটা লাগবে। আল্লাহ বলেন, এই পথ যাবে কারুনের বাড়ি, আবার ফিরে আসবে, অত সময় আমি আল্লাহ দিতে চাই না। তুমি কারুনের কাছে শুনতে যাবে, আবার ফিরে সেখানে তথ্য দেবে, এই পরিশ্রম তোমার যাওয়া আসা, অত কষ্ট আমি দিতে চাই না, বরং কারুনে যত সোনা লাগে তত দেয়া যাবে। ও মুসা, তুমি তথ্যটা শুনে নাও। মুসা বলে, আল্লাহ তথ্য কি? বলে, পাহাড়ের যে পাশে দাঁড়িয়ে খেজুর গাছের তলায় দাঁড়িয়ে কথা বলছো, ঠিক পাহাড়ের অপোজিটে উল্টো ধারে চলে যাও, যে দেখবে একটা লম্বা গাছ রয়েছে, সরসরের তেলা মার্কা গাছ, কেউ উঠতে পারবে না, কলা গাছ যেমন তেলা মার্কা।
উঠতে পারে না। এই রকম তেলামার্কা একটা গাছ আছে, ওই গাছের গুড়িটা অনেক লম্বা আর মাথার দিকে ডালপালা আছে, গাছে কেউ উঠতে পারে না। তো ওই গাছের পাতা তুমি একটু পেড়ে নিয়ে হাতে লগড়িয়ে রস করে এই যে পাহাড়ের ধারে দাঁড়িয়ে আছে এই পাহাড়ের পাথরে দিলেই 1 নম্বর 24 ক্যারেট সোনা হবে, যে সোনার ভিতরে কোনো খাত টাত কিচ্ছু থাকবে না, এই রকম সোনা হবে। মুসা নবী বলছেন আল্লাহ তাই নাকি? বলে হ্যাঁ। বলে তাহলে একটু যাই দেখি। পাহাড় টপকে অপোজিটে ওপারে গেছে, গিয়ে যাকে মোটা ধরেন একটা গাছ, সরসরি তেলামার্কা গাছ, ডালপালা রয়েছে অনেক উপরের দিকে, মানে কোনো মানুষ যাতে হাতে টাতে ধরতে না পারে, জীবজন্তু পেরিয়ে টেরিয়ে খেতে না পারে, কারণ হাতে টাতে ধরলে তো আবার ঝামেলা দেখা দেবে। আর সোনা লাইন যদি কেউ শিখে নেয় ও তার বাড়ি আসবে না, ও তো সবসময় ওখানে ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা নিয়ে ওত পেতে বসে পড়বে ঝুপড়ি ভাবে। মুসা নবী দেখলো ডালপালাগুলো অনেক উপরের দিকে রয়েছে। দেখবেন আমাদের দেশে অনেক ওই লম্বা তুলো গাছ আছে না, লম্বা তুলো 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 লম্বা মোটাই লম্বা লম্বা তুলো হয়, ও গাছ দেখবেন একটু লম্বা মার্কা হয় না, আর ডালপালাগুলো অনেক উঁচুর দিকে হয়। তুলো গাছের ডাল সব মানে যে গাছে মানুষ উঠলে ডালটাল ভেঙেও পড়িয়ে যায় অনেক সময়, মানে খুব হালকা শোলা গাছ, এই রকম ধরনের গাছ। তো মুসা নবী দেখলেন আমি তো বর্তমান যে লম্বা লোক, হাত উঁচু করেও গাছের ডাল হাতে পাচ্ছি না, এখন কারুনের কাছে যাওয়ার আগে গাছের পাতা লগড়িয়ে রস নিয়ে আগে পাথরে দিয়ে দেখে নেব যে সোনা হচ্ছে কিনা, কারণ সেখানে যেয়ে যদি রস দিয়ে সোনা বানাতে না পারি পাথরে, তাহলে তো মার খেয়ে মরণ হবে, এজন্য আগে তৈরি করে দেখে নিয়ে যাই। এই বলে উনি হাত উঁচু করলেন, কিন্তু গাছের পাতা নাগালে আসলো না, অনেক উঁচু লম্বা গাছ তো। তো মুসা নবী বলছেন তাহলে বাড়িতে যাই, বাড়িতে একটা লম্বা লোগা টগা নিয়ে আসে, সরু লম্বা লোগা, কারণ অনেক উঁচু লম্বা গাছ, লোগা দিয়ে একটু বাড়ি মেরে পাতা পেড়িয়ে এখানেই আগে পরীক্ষা করব, তারপরে কারুনের দরবারে যাব, কারণ আগে যেয়ে মার খাবো না। উনি বাড়ির দিকে রওনা দিয়েছেন। বাড়ির দিকে কিছু দূর যেই রওনা দিয়েছেন, আল্লাহ বলছেন আইনা তাজহাব ইয়া মুসা ইবনে ইমরান, এ ইমরানের বেটা মুসা যাচ্ছ কোথায়? উনি বলছেন এলাল বাইত, বাড়ি যাচ্ছে। আল্লাহ বলছেন কারণ বাড়ি যাচ্ছ কেন? বলে আমি তো হাত উঁচু করলাম, গাছের ডাল হাতে পেলাম না, সরাসরি গাছ ওঠারও কোনো সুযোগ নাই, তো পাতা না পেরিয়ে পরীক্ষা না করে আমি কারুনের কাছে কি করে যাই? তাই বাড়ি যাচ্ছি তো লম্বা লোগা আনতে, লোগা এনে বাড়ি মারবো, পাতা পড়বে, হাতে লগড়িয়ে রস করে পাথরে দেব, নমুনা দেখে তারপরে কারুনের দরবারে যাব। আল্লাহ বলছেন তিলকা বেয়ামিনেকা ইয়া মুসা, এ মুসা তোমার ডান হাতে ওটা কি রয়েছে? আল্লাহ বলছেন তিলকা বেয়ামিনেকা ইয়া মুসা, এ মুসা তোমার ডান হাতে ওটা কি?
মুসা বলছে, আল্লাহ আমার ডান হাতে আমার শ্বশুরের দেয়া একটা যৌতুক আছে, তার নাম হলো লাঠি। আমার শ্বশুর ওনার মেয়ে বিয়ে করার কারণে আমাকে তোহফা স্বরূপ, গিফট স্বরূপ একটা লাঠি দিয়েছিল। আচ্ছা, এখন কোনো শ্বশুর যদি জামাইরে লাঠি দেয়, নেবে কোনো জামাই? বলবে সামনের দিন যেদিন আসবো গোটা দু তিন লাগে বিড়াল টিড়াল মারতে এনে দেব, আমার বাড়ি 5-7টা রয়েছে। এখন কোনো জামাই শ্বশুর লাঠি দিলে নেবে? নেবে না। কিন্তু মুসা নবী খুব মহব্বত করে শ্বশুর দিয়েছিলেন একটা হাতের লাঠি। বলল, বাবা রাস্তাঘাটে পথে চলবে, হিংস্র জীবজন্তু সামনে পড়লে লাঠিটা তোমার অনেক উপকার কাজে লাগবে। আর আমার দেওয়া লাঠিটা হাতে করে রাখলে তুমি যখন বাড়ি চলে যাবে আমার এই বাড়ি থেকে, আমার কথা তো আর মনে থাকবে না, তো লাঠির দিকে লক্ষ্য করলে আমার নামটা তোমার মনে পড়বে। জোরে বলি সুবহানাল্লাহ। তো একটা লাঠি দিয়েছিলেন শ্বশুর যৌতুক হিসাবে, শ্বশুরের নাম মনে রাখার জন্য। মুসা নবী সেই লাঠিটা যখন যেখানে যেতেন কোনোদিন হাতছাড়া করতেন না, সব সময় কাছে করে রাখতেন, সব সময় রাখতেন। আল্লাহ পাক লাঠিটায় মোজেজা দান করেছিল। মোজেজা শব্দ হলো আরবি ভাষা, এর আবিধানিক বাংলা অর্থ হলো অলৌকিক তাজ্জব আশ্চর্যান্বিত ঘটনা। লাঠির মাধ্যম দিয়ে আল্লাহ ঘটিয়ে দিতেন মুসা নবীর বিপদে সাহায্য করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছেন, তিলকা বেয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে ওটা কি? মুসা বলছে, আল্লাহ আমার ডান হাতে আমার শ্বশুর দেওয়া যৌতুক আসা আসা লাঠি আছে, লাঠি। আল্লাহ তোমার হাতে লাঠি রয়েছে, তুমি আবার বাড়ি যাচ্ছে কেন লাঠি আনতে? মুসা বলছেন, শ্বশুরের দেওয়া যৌতুক আমার হাতে রয়েছে, আমার খেয়াল নেই, সোনার চিন্তায় মন এমন উতাল হয়ে গেছে, আমার হাতে লাঠি রয়েছে তাও আমার খেয়াল নেই। মাঝে মাঝে আমার আনন্দে উদ্বেলিত হওয়ার কারণে অনেক সময় দেখবেন বাজার করতে যাই পয়সাও ফেলে যায়, বাজার করতে যাই পয়সাও ফেলে যায়, বাজার করে মাল কিনে পকেটে হাত দিয়ে দেখি পয়সা নেই, তখন মনে হয় পয়সা তো আনিনি। অনেক সময় বাজার করে অনেকে সাইকেল রেখে হেঁটে হেঁটে চলে আসে, ঠিক বললাম না ভুল বললাম? অনেক সময় এরকম আনন্দে উদ্বেলিত হয়ে কি রেখে আসলাম এরও মনে থাকে না, পরবর্তীতে আবার মনে হয়। মুসা বলছেন, আল্লাহ আমি লাঠি আনতে যাচ্ছিলাম বাড়ি, কিন্তু আমার হাতে লাঠি রয়েছে সে কথা আমার খেয়াল নেই, মানে সোনার চিন্তায়। আমার আল্লাহ ডেকে বললেন, মুসা তোমার হাতে যে শ্বশুরের দেওয়া যৌতুক আছে ওই লাঠিটা তুমি উঁচু করো, দেখবে গাছের ডাল তোমার নাগাল এসে যাবে। তফসিরের ভিতরে এসেছি, মুসা নবী শ্বশুর যে লাঠিটা ওনাকে দিয়েছিলেন ব্যবহারের জন্য, লাঠিটার সামনে যখন খাড়া করে ধরতেন কাঁধ পর্যন্ত উঁচু হতো। লাঠিটার সামনে যখন খাড়া করে ধরতেন কাঁধ পর্যন্ত উঁচু হতো। লেখকেরা তফসিরের ভিতরে লিখেছেন লাঠিটা 40 গজ লম্বা ছিল।
ক গজ? 40 গজ লম্বা ছিল, মানে হাতে 80 হাত, 80 হাত লম্বা লাঠি মুসা নবী সামনে ধরলে কাঁধ পর্যন্ত উঁচু হতো। তাহলে মুসা নবী আমাদের মতো এইরকম জোকার বেউনে ছিল তো নাকি? আমরা 5 ফুট 5.5 ফুট 6 ফুট লম্বা লোক, তার বেশি হয় না। আর মুসা নবী যে লাঠিটা সামনে খাড়া করে ধরতেন, লাঠিটা 40 এমন করে গজ লম্বা ছিল, 80 হাত লম্বা, কাঁধ পর্যন্ত উঁচু হতো, কাঁধের উপরে আবার গলা মাথাটা আলাদা বাড়তি লম্বা। এই 80 হাত লম্বা লাঠি মুসা নবী হাতে করে নিয়ে যে উঁচু করে ধরেছে, উনিও তো তাহলে কত লম্বা। তারপরও লাঠি যখন উঁচু করে ধরেছে, গাছের ডাল নাগালে এসে গেছে, গাছের ডালে বাড়ি মারতেছে। আমরা যেমন ফল টল পাড়ি, বিভিন্ন গাছে ফল থাকলে লাঠি দিয়ে বাড়ি মেরে মেরে পাড়ি, ফলও পড়ে পাতাও পড়ে। মুসা নবী বাড়ি মারলেন, কিছু পাতা নিচে পড়ে গেল। আল্লাহ ডেকে বললেন, মুসা তুমি কাজে সাকসেসফুল হয়ে গেলে, পাতা যখন পড়ে গেছে, পাতা নিয়ে তুমি কারুনের রাজদরবারে যাও, যতটা সোনা চাইবে পাতা লগড়িয়ে তুমি পাথরে ততটা রস দিয়ে সোনা বানিয়ে দেবে। মুসা বলে, আল্লাহ যে যদি সোনা না বানাতে পারি মার খেয়ে মরণ হবে, এজন্য আগে পরীক্ষা করে দেখব। গাছের পাতা জমিন থেকে কুড়িয়ে নিয়ে হাতে দিয়ে একটু লগড়িয়ে নিলেন, লগড়িয়ে নিয়ে দুই একটু টিপ দিয়ে রস বার হলো। পাথরে যে এক দু ফোঁটা রস দিয়ে দিল, পাথর সঙ্গে সঙ্গে কালার পরিবর্তন হয়ে 1 নম্বর 24 ক্যারেট সোনা। পাথরের রং সোনার রং আলাদা কিনা? পাথর রং সোনার রং, পাথর একটু কালো মার্কা হয়, সোনার রং হলুদ মার্কা হয়। বজবজ করতে করতে পাথরের রং পরিবর্তন হয়ে সোনা হয়ে গেল। মুসা পাথরটা নিয়ে নাড়াচাড়া করে চতুর্দিকে দেখে একই রকম কালার। আর চিন্তা হলো ভিতরে কানেকশন হয়েছে কিনা সেও তো দেখার দরকার। পাথর উপরে পাথর রেখে বাড়ি মেরেছেন, পাথর ভেঙে চৌচির হয়ে গেল। দেখলো বাইরে ভিতরে সব একই কালার সোনা। মুসা নবী বলল, পাতা যা পড়েছে একটাও রাখা যাবে না, কারণ পাতা তো ভারী অ্যাকশনের জিনিস। পাতাগুলো সব কুড়িয়ে নিয়ে বাড়ি এসে বললেন, বিবিরে তুমি কিছু খালি বোতল দাও। স্ত্রী বলল, বোতল কি হবে? বলে হোমিওপ্যাথি ডাক্তারি করব, বোতল দাও। স্ত্রী কিছু খালি বোতল দিয়েছেন। এই বোতলগুলো নিয়ে ওই পাতাগুলো লগড়িয়ে লগড়িয়ে যখন নরম হয়ে গেল, টিপে টিপে রস দিচ্ছেন পাথরে। আর পাতা এমন নরম পাতা, কিছু সময় দু চারবার পাঁচবার লগড়ানোর কারণে একেবারে নরম তরল হয়ে যাচ্ছে। আর টিপলে খেজুরের রসের মতো টপ টপ করে রস পড়ছে। মুসা নবী দু চারটে বোতল ভর্তি করে নিয়ে সিপি লাগিয়ে নিয়ে পকেটে ভরে নিয়ে ডাক্তার যাচ্ছে, ডাক্তার সেজে গেছে। কারণে রাজদরবারে হাজির, ইয়া আইয়ুহাল মালিক, এ দেশের বাদশা।